আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি নতুন কালেকশন ব্যাগ এসেছে। এটা হচ্ছে রিম কোম্পানি। এটা হচ্ছে রিম একটা কোম্পানির ব্যাগ, এগুলো ব্র্যান্ডের ব্যাগ। তো এই ব্যাগটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এই ব্যাগটা নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। তো এইটা হচ্ছে ব্যাগের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাগের ব্যাক সাইড। তো যারা যারা স্কুল বা রেগুলার ইউজের জন্য আপনারা ব্যাগ খুঁজতেছেন, খুবই ভালো মানের একটি ব্যাগ, তারা এই ব্যাগটি নিতে পারেন। আপনার অফিস থেকে শুরু করে এই ব্যাগগুলো বিভিন্ন রকম মানে যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস ক্যারি করতে পারবেন দৈনন্দিন জীবনে। তো রেগুলার পারপাসের জন্য আমরা রাফ ইউজের জন্য অনেক ব্যাগ খুঁজে থাকি, তো এই ব্যাগটা আপনারা নিতে পারেন। খুবই ভালো একটি ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটি। তো এই ব্যাগটার ভিতরে কম্পার্টমেন্টগুলো আমরা আজকে দেখাবো। এটা হচ্ছে, এটার কম্পার্টমেন্ট থাকছে দুইটা, ছোট এখানে একটা আর মেইন কম্পার্টমেন্ট থাকছে একটা। তো এটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। আমরা ব্যাগের ভেতরের কম্পার্টমেন্টগুলো দেখাই, এটার স্পেসটা কেমন, ভেতরের কাপড়টা কেমন। এই ব্যাগে ছোটর মধ্যে এই ব্যাগটা স্পেস খুবই ভালো, ছোটর মধ্যে খুবই ভালো স্পেস। এই যে দেখেন ভিতরের স্পেসটা দেখেন, ভিতরের স্পেস অনেক। আর এটা হচ্ছে ভিতরের স্পেসে আপনারা আরো দুইটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন। একটা হচ্ছে জিপারের ভিতরে আর একটা কম্পার্টমেন্ট আছে, আর এটার পাশাপাশি ছোট ছোট দুইটা পকেট আছে। তো এই ব্যাগটি যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন, খুবই প্রিমিয়াম একটি ব্যাগ। তো আমাদের RAW IDENTITY সবসময় প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কাজ করে, কোনো লোকাল প্রোডাক্ট আমরা সেল করি না। তো ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে ব্যাগগুলো নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1199 টাকা। এই ব্যাগের প্রাইস পড়বে 1199 টাকা। ব্যাগের প্রাইস ফিক্সড থাকবে, কোনো ডিসকাউন্ট হবে না, ব্যাগের প্রাইস ফিক্সড 1199 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।